আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমার খামারের বার্ড ফ্লু ভ্যাকসিন করার জন্য আমাদের খায়রুল ইসলাম ডাকু ভাই আসছে। তো উনি অনেক অভিজ্ঞ মানুষ, দীর্ঘদিন যাবৎ এই খামারের সাথে উনি জড়িত। সকল প্রকার ভ্যাকসিন এবং বিভিন্ন ধরনের খামারের যে কাজ, ঠোঁট ছেঁকা এবং ঠোঁট কাটা আর অন্যান্য এর সাথে যে টেকনিক্যালি যে কাজগুলো আছে সে উনি করে থাকে আর কি। তো আমি আজকে ওনার কাছে একটু কিছু বিষয় জানতে চাবো। সেটা হলো যে আজকে সে বার্ড ফ্লু ভ্যাকসিন করবে, এই বার্ড ফ্লু ভ্যাকসিন করার আগে এবং বার্ড ফ্লুর ভ্যাকসিন করার পরে মুরগি বিষয়ে কি কি করণীয় খামারিদের, একটু আপনি একটু ডাকু ভাই, একটু আপনি খামারিদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সিনিয়র ছোট ভাই বিপুল, ওনার ফার্মে আমি ভ্যাকসিন দিতে আসছি। উনি আসলে খুব সিনসিয়ার লোক বিপুল ভাই। আসলে ভ্যাকসিন আগে মুরগি আপনার দেখা লাগবো যে মুরগিটা আসলে সুস্থ আছে কিনা। যদি সুস্থ থাকে তাহলে ভ্যাকসিন দেওয়া চলবো, আর যদি সুস্থ না থাকে তাহলে হয়তো সুস্থ করে ভ্যাকসিনটা দেওয়া আসলে প্রকৃত নিয়ম।
আচ্ছা।
যেহেতু মুরগি অনেক টাকা পয়সার খরচ হয়, 1000 মুরগিতে 10 লক্ষ টাকা প্রায় খরচ হয়। সেই জায়গায় এই জায়গায় আছে আপনার প্রায় 5000 মুরগি। তো আসলে যার খরচ তাই বোঝে যে কত টাকা খরচ হয়, যার মুরগি আছে তাই বোঝে যে কত টাকা খরচ হয়। আসলে মুরগিতে অনেক টাকা ইনভেস্ট করা লাগে, খাদ্যের দাম বেশি থাকে, ডিমের দাম কম থাকে। যদি সবাই সচেতন হয়, কিছু যদি মনে করেন যে সরকারিভাবে পদক্ষেপ নেওয়া হয়, তাহলে হয়তো খামারিরা অনেক সময় একটু যাই হোক মোটামুটি ডাল ভাত খেতে পারে।
আচ্ছা।
তাছাড়া আসলে সম্ভব না। যেহেতু ভ্যাকসিনটা আসলে মুরগির সকল ধরনের ভ্যাকসিন দেওয়াটাই ভালো। আর ভ্যাকসিনেটর আমরা হলাম শুধু ভ্যাকসিনেটর, ভ্যাকসিন করি মুরগির ঠোঁট কাটি। আমাদের ওই বড় বড় ডাক্তারের চেয়ে গুরুত্বপূর্ণ আমাদের আসলে বেশি।
বেশি।
কারণ মনে করেন যে একটা ভ্যাকসিন 19 থেকে 20 হলে মুরগি অনেকটি ক্ষতি হয়। এই জন্য আমাদের সবসময় সতর্কভাবে কাজ করতে হয়। সতর্কভাবে কাজ করলেই মানুষের দিক নির্দেশনাটা চলে আসে যে আসলে ভালোভাবে সে ভ্যাকসিন করে কাজ করে। যাই হোক, মাওনাতে ছিলাম আমি প্রায় 19 বছর, এই ভ্যাকসিনে কাজ করে আসছি। ঠোঁট কাটা থেকে শুরু করিয়া ভ্যাকসিন, ঠোঁট শাখা, পরে অন্যান্য ভ্যাকসিন দেওয়া লাগে, দেই ওইভাবে দেই।
তো যাই হোক, ভ্যাকসিনের আগে পরে ভ্যাকসিনটা আপনার অবশ্যই ফ্রিজ থেকে বার করে 3 থেকে 4 ঘন্টা নর্মাল করা লাগে।
আচ্ছা।
ভ্যাকসিনটা নর্মাল করলেই ভ্যাকসিনের কার্যকারিতাটা বাড়ে।
আচ্ছা।
টেম্পারেচারটা ঠিক রাখা লাগে। রোদের তাপমাত্রার কারণে, দিনের তাপমাত্রা আবহাওয়ার কারণেও ভ্যাকসিনের কার্যকরী ক্ষমতা কমে যায়। এই জন্যই লাইভ ভ্যাকসিনটা সন্ধ্যার পর করলে সবচেয়ে ভালো। আর কিল যেটা আছে এটা আপনার এই রোদের সাথে দিনের আবহাওয়ার সাথে ম্যানেজ করিয়ে ভ্যাকসিনটা দেওয়া লাগে।
আচ্ছা।
তো যাই হোক, ভ্যাকসিনের আগে পরের নিয়ম হলো যদি কোনো জীবাণুনাশক দিয়ে স্প্রে করেন তাহলে ভ্যাকসিন কমর পক্ষ 72 ঘন্টা পরে দেওয়া লাগবে।
ভ্যাকসিন করার পরে 72 ঘন্টার পর, স্প্রে করার পরে 72 ঘন্টার পর ভ্যাকসিন করতে হবে।
স্প্রে করার পরে, হ্যাঁ, এটা হলো নিয়ম, কারণ স্প্রেটাই হলো জীবাণু ধ্বংস করার জন্য, আর ভ্যাকসিনও হলো জীবাণু ধ্বংস করার জন্য।
নিয়ম। আচ্ছা, আর ভ্যাকসিন একটা
যত ভ্যাকসিন মনে করেন যে কার্যকারিতা যদি না হয় তো ভ্যাকসিন দিয়ে লাভ কি?
সেটাই।
এই জন্য স্প্রে যদি আজকে ভ্যাকসিন দিয়ে গেলাম, 3 দিন স্প্রে দিবেন না।
আচ্ছা।
3 দিন দিলে ভ্যাকসিনের কার্যকরী ক্ষমতাটা কমে যায়।
আচ্ছা।
তো যাই হোক, ভ্যাকসিনের আগে পরে লাইসোভিটটা দিলে ভালো হয়, লাইসোভিট, কারণ ভ্যাকসিনের কার্যকারিতা বাড়ানোর জন্য।
লাইসোভেট, লাইসোভিট। আচ্ছা।
আর লাইসোভিট যদি না থাকে আপনার জিঙ্ক দিতে পারেন, ইসেল দিতে পারেন, মুরগির বডি ওয়েট ভালো থাকলে WS দিতে পারেন।
আচ্ছা।
এই সমস্ত দিয়ে মনে করেন যে ই করা যায় আর কি। যাই হোক, সবসময় পোলট্রি সেক্টরটা আসলে ক্ষতিগ্রস্ত সেক্টর, সবসময় একটু সাবধানে, সতর্কভাবে, সাবধানভাবে থাকা লাগবে।
সবকিছু সতর্কভাবে করাই ভালো। ধন্যবাদ আমার প্রিয় ডাকু ভাইকে, উনি সুন্দর কিছু কথা বলছে। আপনারা খামারিরা যারা এই খামার, ওকে, ধন্যবাদ ডাকু ভাই।
তো ঠিক আছে, আচ্ছা।
খামারিরা যারা এই ব্যবসার সাথে জড়িত আছেন তারা এইসব বিষয়গুলো সতর্ক থাকবেন, তাহলে হয়তো আপনারা অনেক উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
খুলে।